জায়গা মতো হিট করেছে। এটা মুসলমানের কলিজা, এটা মুসলমানের জান, এটা মুসলমানের নবী। এই নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, এই নবীকে নিয়ে যারা এক জাররা পরিমাণ ছিন্ন বিচ্ছিন্ন করবে, মুসলমানের সন্তান ঘরে বসে থাকতে পারে না। পাবনার মুসলমান দুহাত তুলে বলেন ঠিক কিনা? আমার নবী হাসরে, আমার নবী মিজানে, আমার নবী পুলসিরাতে, আমার নবী কবরে, আমার নবীকে নিয়ে যারা এক জাররা পরিমাণ ছিন্ন বিচ্ছিন্ন করবে, আমার নবীর ইজ্জত নিয়ে যারা ছিন্ন বিচ্ছিন্ন খেলবে, সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান হোক, আমরা মুসলমান দেহে তাজা রক্ত থাকাকালীন বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? গতকালকে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে ময়মনসিংহ ভালুকা তারাকান্দা একটা হিন্দু ছেলে নবীকে নিয়ে কটূক্তি করেছিল। এলাকার মানুষজন তাকে এমন পিটন দিয়েছে যে তাকে মেরেই ফেলেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আরে ভাই, ইমানি পাওয়ার তো এমনই থাকা দরকার। এই কথা বলে না কেন? আমাদের কোন বিধর্মী যারা ভাই আছে তাদের প্রতি আমার রাগ নেই। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টে কত গন্ডগোল, তখন আপনারা দেখেছেন আলেম ওলামা তাদের মন্দির পাহারা দিয়েছিল। এই কথা বলেন না কেন? ওরা মনে করতে পারে যে আমাদেরকে হুজুর মনে হয় পছন্দ করে না, এই কারণে পিটিয়ে মেরে ফেলেছে। আরে ভাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ শুধু বান্দা বলে পাঠিয়েছি তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বান্দা তোমাকে রহমানের বান্দা বলে পাঠিয়েছি। বলেন তো দেখি, আল্লাহ এখানে বোঝাচ্ছে আমি তোমাকে দয়া করে মায়া করে বানিয়েছি। ও পাবনার মুসলমান, ও বাংলার মুসলমান, একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, আল্লাহ যদি দয়া করে বানিয়ে থাকে, আল্লাহ যদি মায়া করে বানিয়ে থাকে, আল্লাহ যদি আমাদেরকে এত ভালোবেসে থাকে, সত্য করে জবানটা খুলে বলেন তো দেখি, বিশ বছরের জিন্দেগি, তিরিশ বছরের জিন্দেগি, পঞ্চাশ বছরের জিন্দেগিতে আপনার আমার জীবনে যা কিছু করতেছি একটু হিসাব মিলিয়ে দেখেন, আমাদের প্রত্যেকের কাজ একমাত্রই হওয়া দরকার কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ঝমঝম করে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ এমন একজন রহমান, অশেষ দয়ালু, আমি আল্লাহ এমন একজন রহমান, আমার চাইতে দয়ার পৃথিবীতে কারো বেশি হতে পারে? তোমার যেই মা তোমাকে কলিজা বলে ডাকে, তোমার যেই মা তোমাকে পরাণ বলে ডাকে, গেদা বলে ডাকে, ও বান্দা একটু হিসাব মিলিয়ে দেখো, এমন একটা দিন এসে যাবে গর্ভধারণী মা নিজের সন্তানকে ফেলে নিজে বাঁচানোর জন্য দৌড়াবে, চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো দেখি, আমাদেরকে এত দয়া করে বানালেন যিনি, এখনো আছেন তিনি, বর্তমানেও আছেন তিনি, অতীতেও ছিলেন তিনি, ভবিষ্যতেও থাকবেন। বলেন বলেন, অতীতেও ছিলেন যিনি, বর্তমানে আছেন তিনি, ভবিষ্যতেও থাকবেন। বলেন, আছে এতে কোনো বিশ্বাস সমস্যা নেই? আমাদের মনে প্রাণে এটা কি বিশ্বাস যে উনি আছে, থাকবে, এতে কোনো সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন পাঠিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছি হেদায়েতের জন্য। বলেন তো দেখি, এই কোরআন তো সেই কোরআন যেই কোরআনের জন্য নবীজি বারবার করে যুদ্ধ করেছিলেন, যেই কোরআনের জন্য, যেই কালেমার জন্য নবীজি দাঁত মোবারককে শহীদ করেছিলেন, যেই কোরআনের কালেমার দাওয়াত দিতে গিয়ে নবীজি আঘাত প্রাপ্ত হয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। ও বাংলার মুসলমান, শিক্ষা নেন, এই কোরআন তো সেই কোরআন যেই কোরআনকে আল্লাহ এত দামি করে বানালেন। কিরে ভাই, ক্লিয়ার হয় না কেন? গলা টানতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কোরআন তো সেই কোরআন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম কোরআন কেমন জিনিস। আমি আল্লাহ এই কোরআনের জন্য কত কিছু করেছি, বান্দা শুনে রেখে দাও। লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবাল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, এই কিতাবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যখন পাঠালাম, সর্বপ্রথম আমি আল্লাহ পাহাড়কে দিতে চেয়েছিলাম। পাহাড় চোখের পানিগুলি ফেলে বলেছিলেন, আল্লাহ আমি পাহাড়, এই কোরআনের ওজন সহ্য করার মতো আমার শক্তি নেই। অনেকে মনে করতে পারেন এই কোরআন আবার শক্তিওয়ালা এত যে পাহাড় পর্যন্ত কেঁপে উঠতেছে। আচ্ছা বলেন তো দেখি, এই কোরআনটা যদি আধা কেজি, হাফ কেজি, এক কেজি, দেড় কেজি সর্বোচ্চ হয়, এ কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরা সেট করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত দামি কিতাব বান্দা তুমি টের পাবে না। এই কোরআন টের পেয়েছিল পাহাড়, এই কোরআন টের পেয়েছিল আসমান জমিন, প্রত্যেকেই ফেরত দিয়েছিল। ও বান্দা, এই কোরআনের ভিতরে আছে কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়কে যখন দিতে পারলাম না, এই পাহাড়ের কাছ থেকে যখন নবীজিকে দেব আমি, নবীজিকে সর্বপ্রথম যখন আমি হেরার গুহায় ডেকেছিলাম, নবীজিকে কয়েকটা আয়াত দেওয়ার সাথে সাথে নবীজি আর সহ্য করতে পারে নাই। নবীজি দৌড় মেরে গিয়ে বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবীজি বলেন, খাদিজা আমাকে একটু জড়িয়ে ধরো, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমি খাদিজা আজকে আর সহ্য করতে পারছি না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীজির বিবি আম্মা জান খাদিজা বললেন, প্রাণের স্বামী আমার, জীবনে বহুত আপনার সাথে থেকেছি, এমন কথা আমি কোনোদিন খাদিজা শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় ভয়াবহ কি হয়েছে, আপনার শরীর থরথর করে কাঁপে কেন? অবশ্যই আপনি জানাবেন সমস্যা কি। আল্লাহ নবীজি বললেন, খাদিজা সত্য করে বলি, আমার উপরে আজ থেকে আল্লাহর কোরআন নাজিল হবে। আমি নবীজি কোরআনের ভার ওজন সহ্য করতে পারতেছি না। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ ভালো করে জানে নবী কতটুকু ওজন সহ্য করতে পারবে। ও বাংলার মুসলমান, এক বছর না, দুই দিন না, দুই বছর না, পাঁচ বছর না, তেইশটা বছর ধরে নবীজিকে এই কোরআনটা দিলের ভিতরে, অন্তরের ভিতরে সেট করে দিলেন তিনি কে?
আরো জোরে জবান খুলে বলেন তিনি কে? তেইশটা বছর ধরে নবীজির উপরে থোড়া থোড়া করে নাসিল করেছেন, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো তিন আয়াত। নবীজি অস্থির হয়ে পড়তেন, এই কোরআনের ওজন সহ্য করতে পারতেন না। ও বাংলার মুসলমান, নবীজি এত কষ্টের পরেও নবীজি কখনো না বলেন না। কিন্তু আমার দেশের এমন উম্মত আছে, কোরআনের কথা শুধু শুনতে আসে না, বক্তাকে দেখার জন্য আসে। অথচ আপনি একটু হিসাব মিলিয়ে দেখেন, ওই পাহাড় যে কোরআন নিতে চাইলেন না, এই কোরআন আপনাকে আমাকে উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন তিনি কে? এই কোরআনটা শিক্ষা দেওয়ার জন্য আপনাদের মাদ্রাসার মুহতামিম হুজুর, হাফেজ সাহেব হুজুর, কারি সাহেব হুজুর রাত তিনটার দিকেই বাচ্চাগুলোকে ডেকে দেয় ঠান্ডা পানি দিয়ে, তারা যখন ওযু বানিয়ে পড়তে বসে। ও মুসলমান, এই কোরআন সিনার ভিতরে এমনি এমনি যাবে না। এই কোরআনকে ধারণ করতে গেলে অক্লান্ত পরিশ্রম করতে হয়, কষ্ট মুজাহাদা করতে হয়। বলেন তো দেখি, একটু হিসাব মিলিয়ে একটু ভেবে দেখেন তো দেখি, যেই কোরআনের ওজন পাহাড় পারলে নাই, কোরআনের ওজন উম্মত পারতেছে। আচ্ছা বলেন তো দেখি, পাহাড়ের চাইতে শক্তিশালী আমরা কম না বেশি? বেশি। এ বেশি বলে কি গো? পাহাড়ে যদি একটা অংশ যদি আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়, আপনি পারবেন লোড সামলাইতে? এই কথা বলেন এখন, পারবে? পারবে। আল্লাহ বলেন না, উম্মতকে আমি আল্লাহ এত নরমাল করে বানিয়েছি, একটা পাহাড়, বিশাল বড় একটা পাহাড়, এ পাহাড়কে দূর থেকে দেখলে যদি ছোট মনে হয়, আমি এমন একটা উম্মত বানিয়েছি, ও ছাতায় এক গাছ তালের ওপর গাছের ওপর থেকে উঠে যদি তাকান যায় তো পিঁপড়ার মতো লাগে। এই কথা বলেন কেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে আল্লাহ ইমানি পাওয়ারটা শক্তি বেশি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এই বান্দার ওপর দিয়ে একটা যদি গাছ পড়ে যায়, বান্দা সহ্য করতে পারবে না, বান্দা মারা যাবে। বান্দার ওপর দিয়ে যদি একটা ট্রাক চলে যায়, বান্দা বাঁচবে না, মারা যাবে। বান্দার উপরে যদি একটা বিল্ডিং ভেঙে পড়ে, বান্দা মারা যাবে। সন্দেহ? বলেন বলেন সন্দেহ? তাহলে আমাদের শুধুমাত্র ইমানি পাওয়ারটাকে সব থেকে শক্ত করে বানিয়েছেন তিনি কে? আমাদের ইমানি পাওয়ার এত বেশি, শুধু আমরা কোরআন পড়ি রমজান মাসে, বাকি এগারোটা মাস আমরা কোরআনের কাছে যাই না। ওরে ইমানি পাওয়ার গো, হায় হায় রে, চাচা খালি হাসে হাসে। এগারোটা মাস কোরআনের কাছে কেউ যায় না। যদি চাচি ভাবিরা যদি যায়, স্বামীতে রাগ করে, এই খালি কোরআন পড়ো, আমাকে সময় দাও না। আরে আল্লাহ রে, একটা মাস শুধুমাত্র কোরআন পড়লে মুসলমানের কি হক আদায় হবে? বলেন বলেন। একটা মাস কোরআন পড়লে কখনো কোরআনের হক আদায় হবে না। বারোটা মাস কোরআন তেলাওয়াত করলে কোরআন জানিয়ে দিচ্ছে, আমি কোরআন ওই বান্দার জন্য, ওই উম্মতের জন্য আমি কোরআন জাহান্নাম যদি বান্দা যায়, আমি কোরআনকে তেলাওয়াত করার কারণে আমার শক্তি পাওয়ার এত বেশি, অন্ধকার কবরটাকে আমি কোরআন যাওয়ার সাথে সাথে আলোকিত করে দেব। ও মুসলমান, এই কোরআনটাকে কত সম্মানী করে আল্লাহ পাঠিয়েছে। সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনে প্রথম নাম্বার আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ সূরা বাকারার ভিতরে কি দিয়েছি একটু বান্দা ভেবে দেখো। এই যে একটা মহাগ্রন্থ আল কিতাব, জালিকাল কিতাব, বান্দা একশো একশো চোদ্দটা সূরা দিয়ে নাজিল করেছি, সাজিয়েছি। বান্দা একটা জবর জের পেশ একটা আয়াত কোরআনুল কারিমে ভুল রাখেন নাই, তিনি কে? অথচ এই কোরআনের ভুল বের করার জন্য আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান প্রত্যেকেই ষড়যন্ত্র করেছিল। কথা সত্য না মিথ্যা? প্রত্যেকেই ষড়যন্ত্র করেছিল। তাদের ষড়যন্ত্র সার্থক না ব্যর্থ? আরো জোরে বলেন, সার্থক না ব্যর্থ? আল্লাহ বলেন, আমি আল্লাহ এত দামি করে কোরআনটাকে বানিয়েছি, বান্দা এই কোরআনের ভুল বের করতে কেউ পারে নাই, পারবেও না। এত দামি কিতাব বানিয়েছি বান্দা, যদি কোনো বান্দা কোরআনকে যদি সঙ্গী বানাতে পারে, কোরআনকে যদি আপন করে নিতে পারে, কোরআনকে যদি বন্ধু বানিয়ে নিতে পারে, কোরআনকে যদি শুধুমাত্র লাউ গাছের পানি দিয়ে পোকা তাড়ানোর জন্য যদি কেউ না করে, এ কোরআনকে ফোঁ দিয়ে পেট ব্যথার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, এ কোরআন থেকে আয়াত পড়ে ফোঁ দিবে আর জ্বর ভালো হয়ে যাবে এই কারণে না, লাউ গাছের পোকা তাড়ানোর জন্য না, আমি আল্লাহ কে নাজিল করেছি প্রত্যেকটা মুমিনদের রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কথা বলার জন্য, ঠিক কিনা? ও মুসলমান, এই কোরআনের কথা বলতে গিয়েই তো উসমান হাদিকে গুলি করা হয়েছে। এই কথা বলেন না কেন? এই ছেলেটা অল্প বয়সে বিবিকে হারালো, মাকে হারালো, আট মাসের বাচ্চাটাকেও পর্যন্ত এতিম করে মায়া ত্যাগ করে চলে গেল। আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার জানাজাতে আল্লাহু আকবার বলে। তার বড় ভাই চোখের পানিগুলি ফেলে কান্না করে বলতেছে, হাদি, ও ওসমান হাদি, তুমি যদি আজকে দেখতে তোমাকে কত মানুষ ভালোবাসে, তোমার জন্য হাজার হাজার মানুষ চোখের পানি ফেলে কান্না করছে। তুমি যদি ভাই আজকে জিন্দা থাকতে তুমি দেখতে তোমাকে কত মানুষ কত জায়গা থেকে ভালোবাসে। এই ছেলেটা কোরআনের স্লোগান দিত, আমি দেখেছি ওই ছেলেটার ভিতরে ওনার পরিবার পুরোটাই আল্লাহ। এখনো পর্যন্ত মিডিয়ার লোকেরা টেনশনে আছে, ওর বউকে এখনো পর্যন্ত দেখা যায় নাই। আল্লাহু আকবার বলে। এটা যদি খালি সাকিব খানের বউ হতো আর হিরো আলমের বউ হতো, পুরো মিডিয়া হায় হায় রে পরিমণি হায় রে, সব তুল পার করে ফেলতো। মনে হতো এই যে আপনি মাঝে মাঝে দেখেন না হিরো আলম আর বউয়ের সাথে রিয়া মনির সাথে কি গো এগুলা, বউ আসে লাইভে, স্বামী আসে লাইভে, দুইজন লাইভে মারামারি করে। ওসমান হাদি ছেলেটা মারা গেল, তার বউকে এখনো পর্যন্ত দেখা যায় নাই। এরকম খাস পর্দা নারী প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। জোরে বলেন আল্লাহু আকবার।